আসসালামু আলাইকুম। এই তীব্র গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত শরীর ও মনকে যেমন প্রশান্তি দেয়, তেমনি এই শরবতটা পুষ্টিগুণেও ভরপুর। বেল পেটের নানান রোগ সারাতে জাদুর মতো কাজ করে। বেলে আছে প্রচুর পরিমাণের vitamin E, vitamin A, calcium, potassium এবং ফসফরাস, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুল পড়া কমায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আর এই বেলের শরবতটা বানানো একদম সিম্পল। চলুন তাহলে এখন বেলের শরবতটা বানিয়ে নেওয়া যাক। বেলের শরবত তৈরির জন্য অবশ্যই যেটা লাগছে সেটা হচ্ছে পাকা বেল। আমি এখানে ছোট সাইজের একটা পাকা বেল নিয়েছি। এই বেলটা দিয়েই আমি দুই গ্লাস শরবত তৈরি করে নিব। এই বেলটাকে এখন আমি একটা ছুরির সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। বেল ভালো মতো পাকা হলে সহজেই ফেটে যাবে। দেখুন, এই বেলটা খুব সুন্দর মতো পেকেছে। আর বেল খুব সুন্দর মতো পাকা হলে তার নিজস্ব একটা সুন্দর ঘ্রাণ এবং স্বাদ থাকে। তাই পাকা বেলের শরবতে অতিরিক্ত কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। এখন একটি চামচের সাহায্যে আমি বেলের ভেতরের শাঁসগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বেলের শক্ত খোসার মধ্যেও অনেক শাঁস থাকে, এই শাঁসগুলোকেও চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। তো এখন সম্পূর্ণ বেলের শাঁসটুকু আমি উঠিয়ে নিয়েছি। এবার এ বেলের মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আপনারা আপনাদের স্বাদ মতন কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাতের কাছে আখের গুড় থাকলে চিনির পরিবর্তে এই শরবতটাতে আখের গুড় ব্যবহার করতে পারেন, তাতে করেও শরবতটা অনেক বেশি মজার হবে। এখন হাতের সাহায্যে বেলটাকে একটু কষলে নিচ্ছি। পাকা বেল এমনিতেই নরম হয়, তবে জমাটবদ্ধ হয়ে থাকে বলে একটু কষলে বেলটাকে ছাড়িয়ে নিতে হবে। তবে এখানে ব্লেন্ডার ব্যবহার করতে যাবেন না, এতে করে বেলের বিচিও ব্লেন্ড হয়ে যাবে আর শরবতটাও খেতে তেতো লাগবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানির সাথে বেলটাকে আরও একটু কষলে এর মধ্যে থেকে বিচি আর শাঁসগুলোকে আলাদা করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে বেলের আঁশ এবং বিচিগুলো তুলে নেওয়া যাবে। একটু ধৈর্য ধরে এই কাজটা করে নিলে এটা আর ছেঁকে নেওয়ার প্রয়োজন হবে না। আর সামান্য ছোট যে আঁশগুলো থেকে যাবে সেগুলো মুখে পড়লে খারাপ লাগে না, বরঞ্চ আমার কাছে ভালো লাগে। তবে আপনাদের কাছে খারাপ লাগলে আপনারা অবশ্যই একটু ছেঁকে নিতে পারেন। আর এই বেলের আঁশগুলোও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী হয়। দেখুন, আমি এখানে খুব সুন্দর করে এই বেলের পাল্পটা থেকে আঁশ এবং শাঁসগুলো উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে বেলের পাল্পটাকে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন সংরক্ষণ করতে পারেন। আর যখন তখন পাল্পটা বের করে পানি মিশিয়ে নিলেই শরবত রেডি হয়ে যাবে। আরও বেশি সময় সংরক্ষণ করতে চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। অনায়াসে দুই থেকে তিন মাস ভালো থাকবে। এখন এই বেলের শরবতটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি এই শরবতটাকে গ্লাসে সার্ভ করে দিব। আর তার জন্য আমি এখানে দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। এখন এই গ্লাসের মধ্যে ইচ্ছা মতন বরফ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা কে কতটুকু ঠান্ডা খেতে চান তার উপর নির্ভর করে এই বরফটাকে অ্যাড করবেন। এবার এই বরফে ভরা গ্লাস দুটোর মধ্যে আমি বেলের শরবতটা ঢেলে দিচ্ছি। আরও বিভিন্ন উপকরণ অ্যাড করে এই বেলের শরবতে ভেরিয়েশন আনা যায়। তবে এরকম সিম্পলভাবে বেলের শরবত করলে বেলের ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর এই গরমে ঝটপট যখন তখন তৈরি করে নেওয়া যায়। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল খুবই সিম্পল, মজাদার এবং পুষ্টিকর একটি শরবত। আপনারা বাড়িতে কে কিভাবে বেলের শরবত তৈরি করেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার আজকের এই বেলের শরবতের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।